শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। এখন আমি যশোর জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। যশোর জেলায় মোট আটটি উপজেলা এবং তিরানব্বইটি ইউনিয়ন আছে। আমি উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই অভয়নগর উপজেলা। অভয়নগর উপজেলায় আটটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে প্রেমবাগ, সুন্দলি, চলিশিয়া, পায়রা, শ্রীধরপুর, বাঘুটিয়া, সুবরারা এবং সিদ্ধিপাশা। বাঘারপাড়া উপজেলায় নয়টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে জহুরপুর, বন্দবিলা, রায়পুর, নারিকেলবাড়িয়া, ধলগ্রাম, দোহাকুলা, দরাজহাট, বাসুয়ারি এবং জামদিয়া। চৌগাছা উপজেলায় এগারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ফুলসারা, পাশাপোল, সিংহঝুলি, ধুলিয়ানি, চৌগাছা, জগদীশপুর, পাতিবিলা, হাকিমপুর, স্বরূপদাহ, নারায়ণপুর, সুখপুকুরিয়া। ঝিকরগাছা উপজেলায় এগারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে গঙ্গানন্দপুর, মাগুরা, শিমুলিয়া, গদখালি, পানিসারা, ঝিকরগাছা, নাভারন, নির্বাসখোলা, হাজিরবাগ, শঙ্করপুর এবং বাঁকড়া। কেশবপুর উপজেলায়ও এগারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ত্রিমোহিনী, সাগরদাড়ি, মজিদপুর, বিদ্যানন্দকাটি, মঙ্গলকোট, কেশবপুর, পাজিয়া, সুফলাকাটি, গৌরীঘোনা, সাতবাড়িয়া, হাসানপুর। যশোর সদর উপজেলায় পনেরোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে হৈবতপুর, লেবুতলা, ইছাল ইছালি, আরবপুর, উপশহর, কচুয়া, কাশিমপুর, চূড়ামনকাঠি, চাঁচড়া, নরেন্দ্রপুর, নওয়াপাড়া, ফতেপুর, বসুন্দিয়া, রামনগর এবং দেয়ারা। Monirampur উপজেলায় সতেরোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ভোজগাতি, চালুয়াহাটি, ঢাকুরিয়া, দুর্বডাঙ্গা, হরিদাসকাঠি, হরিহরনগর, ঝাপা, কাশিমনগর, খানপুর, খেদাপাড়া, কুলটিয়া, Monirampur, মনোহরপুর, মসিমনগর, নেহালপুর, রোহিতা এবং শ্যামপুর। Sharsha উপজেলায় এগারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বাগআঁচড়া, বাহাদুরপুর, বেনাপোল, ডিহি, গোগা, কায় কায়বা, লক্ষণপুর, নিজামপুর, পুটখালি, Sharsha এবং উলাসী। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।